আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আর ভিডিওটা হচ্ছে পার্টি কাতান শাড়ি নিয়ে। পার্টি জর্জেট শাড়ির উপরে কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা শাড়ি হবে। এটা হচ্ছে পাড়ের অংশটা, আর ফুল বডি জুড়ে থাকতেছে হচ্ছে আপনার এই যে কাজটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, একদম গর্জিয়াস, পুরো বডি জুড়ে গর্জিয়াস কাজ থাকবে। আর আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এগুলো সম্পূর্ণ সাদা পাথরের কাজ করা। দেখেন এই যে সম্পূর্ণ সাদা পাথরের কাজ করা, আর কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। আর এটা প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন, চাইলে আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারবেন। পুরো বডি গর্জিয়াস এই শাড়িটা অল ওভার কাজ করা থাকতেছে। আর এটা হচ্ছে এক পিস কোমরে যাবে, আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। দেখেন এই যে ব্লাউজ হচ্ছে আপনার দুই হাতা এবং পিঠে হবে, দুই হাতা এবং পিঠে কাজ করা হবে, সম্পূর্ণ লেজার সিক্সটি গ্রামের উপরে কাজ করা। আর প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালারের উপরে কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এই দেখেন পাড়টা থেকে শুরু করে আমি দেখিয়ে দিচ্ছি, পুরো পাড়টা থাকতেছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, দেখেন আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। আর এটা প্রাইস থাকতেছে সেম প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িটা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা পার্টি বা রিসিপশনের জন্য বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য ভালো গর্জিয়াস শাড়ি চাচ্ছেন তারা সেটা নিতে পারেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো খুচরা প্রাইসে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা প্রাইস পড়বে, আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর এটা দেখতেছেন এই যে বাকিটা কুচিতে যাবে এই কাজটা, এরকম কুচিতে দুই পিস তিন পিস যা লাগে দিবেন, কুচিতে যাবে। শাড়ি আছে প্রায় চোদ্দ হাতের উপরে শাড়ি হবে, আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। আর এরপরে আমরা আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি দেখেন, আর এটা হচ্ছে মিষ্টি কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা। এই যে মিষ্টি কালার শাড়িটা দেখিয়ে দিচ্ছি দেখেন, সম্পূর্ণ তিনটা কালার হবে। এই ডিজাইনে আমাদের গর্জিয়াস ডিজাইনের মধ্যে তিনটা কালার চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল, তো তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে কাজ করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে এবং ফুল বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা। দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা শাড়িটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আর এর সাথে ব্লাউজ পিসও পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো আমাদের কাছে নিতে হলে অনলাইনে অর্ডার করতে হলে সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারেন। আমাদের স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে শোরুমে এসেও নিতে পারবেন। শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। জান্নাত শাড়িঘরের পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।